রে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর মর দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তোর ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তোর ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিগুন, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, ফুল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
ꯌꯥꯎꯁꯪꯒꯤ ꯌꯥꯝ ꯁꯛꯆꯅꯤꯡꯕꯅꯦ
ꯌꯥꯝ ꯍꯩꯔꯦꯗ ꯃꯥꯗꯤ ꯃꯈꯣꯟꯅ ꯃꯔꯣꯟ ꯅꯨꯡꯁꯤꯔꯤꯕ꯫
ꯅꯨꯡꯁꯤ ꯃꯥꯗꯤ ꯌꯥꯅꯤ ꯀꯩꯅꯣ ꯃꯥꯗꯤ
ꯕꯦꯂꯥ ꯕꯣꯂꯦ ꯖꯥꯏꯗꯨꯗꯤ
ꯑꯗꯨ ꯅꯪ ꯁꯥꯃꯨ ꯑꯗꯨ ꯐꯖꯕꯅꯦ꯫
ꯗꯗꯧꯗ ꯇꯥꯍꯟꯁꯦ ꯅꯨꯡꯁꯤꯕꯅꯦꯕ ꯗꯗꯧꯅ ꯕꯦꯂꯥ ꯕꯣꯂꯦ ꯖꯥꯏꯗꯣ꯫
বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসে তোরে সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসে তোরে সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায় দোলে হার বকুল জ্যোতি, দোলে হার বকুল জ্যোতি দিয়ে গান হাসে, রেশমি পান উঠছে মধুর মধুর বাতাসে। দোলে হার বকুল জ্যোতি, দোলে হার বকুল জ্যোতি দিয়ে গান হাসে, রেশমি পাল উঠছে মধুর মধুর বাতাসে। হিলছে তোরে দুলছে তোরে ভেসে যাচ্ছে দূরে আয়, হিলছে তোরে দুলছে তোরে ভেসে যাচ্ছে দূরে আয়। ছোট্ট মোদের পানসি তোরে সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তোরে সঙ্গে কে যাবে আয়। বেলা বয়ে যায়।